তো দেখো এখানে প্রবলেমে কী বলা আছে, একটি প্যারালাল সার্কিটের তিনটে শাখা ইম্পিডেন্স যথাক্রমে এত, এত এবং এত হলে মোট ইম্পিডেন্স কত। তাহলে এই যে তিনটা শাখা দেওয়া আছে, এটার জন্য ইম্পিডেন্সের ভ্যালু দেওয়া আছে জেড ওয়ান, এটার জন্য ইম্পিডেন্সের ভ্যালু দেওয়া আছে জেড টু, আর এটার জন্য ইম্পিডেন্সের ভ্যালু দেওয়া আছে জেড থ্রি। এটা কোন ফর্ম বলতে পারবা? এটা হচ্ছে আমাদের রেক্টেঙ্গুলার ফর্মে দেওয়া আছে। এটা কোন ফর্ম? রেক্টেঙ্গুলার ফর্ম। আর এটা কোন ফর্ম? পোলার ফর্মে দেওয়া আছে। আচ্ছা, আমরা ক্যালকুলেটর দিয়ে ইউজ করে দেখাবো কীভাবে ইউজ করতে হয়। এখন এই যে থ্রি প্লাস জে ফোর, এটা কি তোমরা বলতে পারবে এখানে কি কি এলিমেন্ট আছে এখানে যুক্ত? এখানে এই যে থ্রি বলতে এখানে একটা রেজিস্টারের কথা বোঝাচ্ছে, অর্থাৎ এখানে একটা রেজিস্টার আছে। আর এই যে জে ফোর বলতে বোঝাচ্ছে এখানে দেওয়া আছে, দেখো এটার ফর্মটা হচ্ছে এরকম আর প্লাস জে এক্সেল এই ফর্মে আছে। আর জে এক্সেল দ্বারা বোঝাচ্ছে ইন্ডাক্টর আছে এখানে, আর এই আর দ্বারা বোঝাচ্ছে এখানে একটা রেজিস্টার আছে, অর্থাৎ এই পার্টটা রিয়াল পার্ট দ্বারা রেজিস্টার বোঝাচ্ছে। এখানে কি ফর্ম আছে বলতে পারবা? এখানে আর মাইনাস জে এক্স সি, অর্থাৎ এখানে একটা রেজিস্টার আছে, এখানে একটা ক্যাপাসিটর আছে। আর এটা দ্বারা বুঝতে পারবেন এখানে কি আছে, এটা ভাঙলে পর। আর এটা দ্বারা কি বোঝাচ্ছে, এখানে ten at an angle zero degree, এটা জাস্ট আমাদের আমাদের জেনে রাখো, এটা একটা পোলার ফর্মে দেওয়া আছে। আচ্ছা, তাহলে এখান থেকে দেখো এই যে জেড ওয়ানের ভ্যালু দেওয়া আছে তুলে নিলাম, জেড টু ভ্যালু তুলে নিলাম এবং জেড থ্রি ভ্যালুটা তুলে নিলাম। তাহলে যেহেতু প্যারালাল সার্কিট আছে, তাহলে এখান থেকে আমাদের কি বসাতে হবে, one divided by Z T equal to one divided by Z one plus one divide by Z two plus one divide by Z three. এটা তো আমাদের বেসিক সূত্র, যদি আমার তিনটা সার্কিট প্যারালাল থাকে ইম্পিডেন্সের সূত্র হচ্ছে এটা। দেন নেক্সট তোমরা জাস্ট ভ্যালুগুলো বসে দিয়ে এটা ক্যালকুলেটর ইউজ করবা, ক্যালকুলেটর ইউজ করলে তোমরা এটা পাবা, এটা ওয়ান ডিভাইডেড বাই জেটের ভ্যালু পাবা। সেটাকে জাস্ট কী করতে হবে, জেডকে ক্যালকুলেশন করতে হবে। তো দেখো ক্যালকুলেটর কীভাবে করবা তোমরা। প্রথমে ক্যালকুলেটর নিয়ে তোমাদের মোড থাকবে হচ্ছে এই মোডে থাকে তোমাদের ক্যালকুলেটর, এটাকে জাস্ট তুমি কমপ্লেক্স মোডে নিবা, দুই হচ্ছে কমপ্লেক্স মোড। নেওয়ার পরে তুমি এখান থেকে এই ভ্যালুটা তুলবা, হুবাহু যেরকম আছে সেরকমই তুলবা, ওয়ান ডিভাইডেড বাই তিন প্লাস ফোর জে, তাহলে ফোর I দিব, তারপরে প্লাস দিব one divided by six minus eight I, তারপরে দিব হচ্ছে প্লাস ওয়ান ডিভাইডেড বাই দিব ten at an angle of zero degree, তাহলে টেন দিলাম, অ্যাট অ্যান অ্যাঙ্গেল মানে কত শিফট, তারপরে এই যে মাইনাসের উপর দিবা এটা, তাহলে দিবা হচ্ছে জিরো ডিগ্রি, দেওয়ার পরে ব্র্যাকেট ক্লোজ করবা, দিয়ে সিম্পলি একটা ইকুয়াল দিয়ে দিবা, দেওয়ার পর এইরকম ফর্মে আছে তুমি এইচডিতে ক্লিক করবা, তাহলে দেখো দশমিক টু এইট আর মাইনাস এত আই, যেটা তোমার এই লাইনটা পেয়ে গেলাম ক্যালকুলেটরের মাধ্যমে। এখন কোণে যদি যেতে চাও তাহলে কোণে যাওয়ার জন্য শিফট দিবা, তারপর টুতে ক্লিক করে এই যে কোণ আর অ্যাঙ্গেল থিটা, তাহলে থ্রিতে ক্লিক করে তোমার আর অ্যাঙ্গেল থিটা পাইলে এরকম ফর্মে আছে, এইচডিতে ক্লিক করো তাহলে দশমিক two nine at an angle of minus পনেরো দশমিক নাইন ফোর এত ওহম। তাহলে এটাও তোমাদের কমপ্লিট। এখন আমার তো ওয়ান বাই জেটের ভ্যালু পাইছি এখান থেকে, ওয়ান বাই জেটের ভ্যালু আমাদের জেট লাগবে না, তাহলে ওয়ান দেখো ওয়ান ডিভাইডেড বাই জেড সমান তুমি যদি পাও হচ্ছে এই যে zero point two nine at an angle of minus পনেরো দশমিক নাইন ফোর। এখান থেকে জেটের ভ্যালু ক্যালকুলেশন করতে গেলে কী করতে হবে, আর এটার সাথে এটা গুণ করে এপাশে ওয়ান থাকে, তাহলে জেড ইন্টু এই যে এই ভ্যালুটা পাবা, এই ভ্যালুটা ইকুয়াল টু ওয়ান, তাহলে জেড সমান কত আসবে ওয়ান ডিভাইডেড বাই এই যে এই ভ্যালুটা zero point two nine at an angle of minus পনেরো দশমিক নাইন ফোর, সেটাই করছি এই যে ওয়ান ডিভাইডেড বাই এত, এটা তো ক্যালকুলেটর বসাতে পারবা, বসে এই ভ্যালুটা পেয়ে যাবা, ঠিক আছে।